मैं शपथ लेता हूं।
সো ফাইনালি দেখে ফেললাম স্পাই ইউনিভার্সের মুভি War 2, যেখানে অভিনয় করেছে হৃতিক রোশন ও জুনিয়র এনটিআর। দুজনেই এই ইউনিভার্সের দুই agent. Agent Kabir played by Hrithik Roshan O agent Vikram played by junior NTR. কিন্তু দুজনেই এজেন্ট হওয়া সত্ত্বেও কেন একে অপরের মুখোমুখি হচ্ছে তা জানতে হলে দেখতে হবে আপনাকে War 2 মুভিটি। মুভির ভালো দিকগুলোর কথা বলতে গেলে বলতে হবে এর অ্যাকশন সিনগুলোর কথা। যখনই হৃতিক রোশন আর জুনিয়র এনটিআর একে অপরের সামনাসামনি হয়েছে তখনই তারা স্ক্রিনে আগুন লাগিয়ে দিয়েছে। এই মুভির নেগেটিভ দিকগুলোর মধ্যে সবার আগে বলতে হবে এর স্টোরির দুর্বলতা। ওয়ারের মতো এর লাস্টে কোনো টুইস্ট পেলাম না। ভেবেছিলাম হয়তো টাইগার অথবা পাঠানের কেমিও থাকবে, কিন্তু সেটাও হলো না। লাস্টে শুধু নেক্সট মুভির আলফা এর একটা সিন ঢুকানো হয়েছে। আমার কাছে দ্বিতীয় হাফের চেয়ে প্রথম হাফটাই বেশি ভালো লেগেছে। ইন্ডিয়ান মুভিতে আগে পাকিস্তান ও চায়নাকে ভিলেন হিসেবে দেখানো হতো, কিন্তু এখন War 2 এর মাধ্যমে বাংলাদেশ সহ মিয়ানমার, শ্রীলঙ্কা, রাশিয়া এগুলোকেও যুক্ত করা হয়েছে। ইন্ডিয়ার অন্যান্য মুভির সাথে তুলনা করে এই মুভিকে দিব 3.5 out of 5 star. আপনারা কে কে দেখেছেন এই মুভিটি এবং আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে দেন কমেন্টে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।